বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা কৃষি অফিস ভালুকা ময়মনসিংহের পক্ষ থেকে আমার ফেসবুকে যত ফলোয়ার রয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম।
ভাই। হ্যালো,
আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি ভালুকা উপজেলার ডাকাতি ইউনিয়নের আঙ্গারগাড়া গ্রামে এসেছি।
এই তো ভাই ভালো আছেন? খেলিয়ে দেবো।
আর এই গ্রামে কিন্তু একজন উদ্যোগী, সফল উদ্যোক্তা রয়েছেন, তিনি হচ্ছেন শহীদ আহমেদ সাহেব। উনি কিন্তু এখানে বারি মাল্টা-১ যে এটা কিন্তু আবাদ করেছেন এবং এখানে কিন্তু 3 একর জমিতে এটার আবাদ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে। প্রতিটি মালটাই এখানে যাচ্ছে গড়ে দেখা যাচ্ছে যে প্রায় 150 থেকে 200 গ্রামের ওজনে রয়েছে, অনেক গাছের মধ্যে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে মালটা কিন্তু বোঝা যাচ্ছে যে বিশেষ করে বাতাবি লেবুর মতো বোঝা যায়, আর অনেক বড় বড় আকার। আর এই মালটা কিন্তু আমাদের যেহেতু স্থানীয়ভাবে উৎপাদিত হয় এবং মোটামুটি এই মাটির বৈশিষ্ট্য অনুযায়ী সুস্বাদু, মিষ্টি। আর আপনারা প্রতিটি বাড়িতে উঠানে আপনার একটি বা দুটি করে মালটার গাছে চারা রোপণ করতে পারেন। পাশাপাশি যাদের জমি একটু বাড়ির পাশে রয়েছে, যে সারা বছর ব্যাপী পতিত থাকে, উঁচু জমি রয়েছে, সেখানে কিন্তু আপনারা মালটার আবাদ করতে পারেন। আর সবাই মালটার আবাদ যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদের যে বিদেশ থেকে যে ক্রয় করা হয় মালটা, সেটা কিন্তু আমাদের আমদানি নির্ভরতা কমে আনবে। আর আমরা চেষ্টা করব যে প্রতিটি বাড়িতেই যেন কমপক্ষে দুটি করে আমরা মালটার চারা রাখাই, তাহলে অবশ্যই আমাদের যে পারিবারিক যে সেই আর চাহিদা পূরণ করতে পারবো। আসলে আপনারা সবাই মালটার আবাদ করবেন, নিজের চাহিদা পূরণ করবেন।